টিম ইন্ডিয়ার হয়ে উইকেট কিপারের দায়িত্ব সামলানোর শুরুর দিন থেকে মহেন্দ্র সিং ধোনির সঙ্গে তুলনা করা হয়েছে ঋষভ পন্থের। ওই দিনগুলোর কথা মনে করতে গিয়ে পন্থ জানালেন, নিঃশ্বাস নিতেও তার কষ্ট হতো সেই সময়। পন্থের দুর্ঘটনার পর তার রিকভারি জার্নিটা তুলে ধরতে একটি ডকুমেন্টারি বানানো হয়েছে স্টার স্পোর্টসের পক্ষ থেকে। সেখানেই এই তরুণ ভারতীয় উইকেট কিপার বলেন, তার কুড়ি একুশ বছর বয়সের দিনগুলোর কথা মনে পড়ে। ঘরে ফিরে তিনি কাঁদতেন খুব, এতটাই স্ট্রেসড লাগতো তার যে নিঃশ্বাসও নিতে পারতেন না ঠিকভাবে কখনো কখনো। মোহালিতে একবার একটি স্ট্যাম্প মিস করেছিলেন পন্থ, তারপরই গোটা মাঠ জুড়ে ধোনি ধোনি চিৎকারে বিহ্বল হয়ে পড়েন তিনি। তিনি আরো জানান, বাইরের লোকেরা বুঝতেও পারবে না তার সঙ্গে মহেন্দ্র সিং ধোনির সম্পর্কটা আসলে কত সুন্দর। তিনি তার সঙ্গে সবকিছু নিয়েই পরিষ্কারভাবে কথা বলতে পারেন, সেখানে কোনো রেষারেষি নেই।